Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর আবার আজকে ভিডিও আপলোড করছি। আশা করছি এবার থেকে কন্টিনিউ ভিডিওগুলো দিতে থাকবো। তো চলো, যেখান থেকে শেষ করেছিলাম আবার সেখান থেকেই শুরু করি। আচ্ছা, আমরা koshedekhi 1.3 এর 5-এর দাগ আর 6-এর দাগ কমপ্লিট করে দিয়েছিলাম। এইবার 7-এর দাগে শুরু হবে। 7-এর দাগে কি বলেছে? নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজাই। ঠিক আছে, তাহলে ছোট থেকে বড় আমরা সাজাবো। তার আগে আমরা কি শিখেছিলাম? সমতুল্য ভগ্নাংশ শিখেছি, কিভাবে সমতুল্য ভগ্নাংশ তৈরি করতে হয় আর লঘিষ্ঠ আকারে প্রকাশ করা শিখেছি। ওইগুলোকে কাজে লাগিয়েই আমরা এবার ছোট থেকে বড় হিসেবে সাজাবো। ফার্স্ট কোয়েশ্চেন এক এক করে লিখে নিই। 7a ভগ্নাংশগুলো আছে 7-এর 2, 7-এর 4 আর 7-এর 5। দেখো, একটা প্যাটার্নে অঙ্কটা দেওয়া আছে, ভগ্নাংশগুলো সব আছে, যাদের কিনা লবগুলো সব একই আছে আর হরগুলো আলাদা আছে। যখন দেখবে লব সবার একই আছে, ভগ্নাংশ অনেকগুলো ভগ্নাংশ দেওয়া থাকলে তাদের যদি লব একই থাকে, তাদের মধ্যে ছোট থেকে বড় আমরা এইভাবে সাজাবো। লব একই থাকলে যার হর যত বড় সে তত ছোট। এখানে হরগুলো কি কি আছে? 2, 4 আর 5। এর মধ্যে বড় কে? 5। তাহলে এই ভগ্নাংশটা হবে সব থেকে বড়, তারপরে হবে সব থেকে ছোট, তারপরে হবে 7-এর 4, তারপরে হবে 7-এর 2। তাহলে ছোট থেকে বড় আকারে সাজিয়ে পাই, ছোট থেকে বড় আকারে সাজিয়ে পাই। প্রথমে কে হবে? সব থেকে ছোট হচ্ছে 7-এর 5, তারপর হবে 7-এর 4, তারপর হবে 7-এর 2। হলো, খুব সহজে হয়ে গেল। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কি বলেছে? ভগ্নাংশগুলো লিখে নিই। 5 পূর্ণ 3-এর 4, 5 পূর্ণ 5-এর 9, 5 পূর্ণ 8-এর 12। দেখো, এটা মিশ্র ভগ্নাংশ আছে সবগুলো। মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমরা পূর্ণ ভগ্নাংশে কনভার্ট করব, মানে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করব, তারপরে আমরা ছোট থেকে বড় সাজাবো, সেটা অনেকটা লেন্দি প্রসেস হবে। তো তার থেকে কি করব, আর ক্যালকুলেশনও অনেক জটিল হবে, সেই জন্যে পূর্ণ দিয়ে যেগুলো আছে ওইগুলোকে বাদ দিয়ে আমরা ভগ্নাংশ যেটুকু আছে ওইটুকুর যদি ছোট থেকে বড় বের করতে পারি, তাহলে ওই মানে মিশ্র ভগ্নাংশটারও ছোট থেকে বড় ওই একই হবে। তাহলে আমরা শুধু ভগ্নাংশটাকে লিখে নিচ্ছি 3-এর 4, 5-এর 9 আর 8-এর 12 হলো। এইবার এই তিনটে ভগ্নাংশ আছে, এদেরকে ছোট থেকে বড় আকারে কিভাবে আমরা লিখব, তার জন্যে প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলো নিয়ে তাদেরকে হচ্ছে লসাগু করতে হবে। তাহলে এখানে হর কে কে আছে? 4, 9 আর 12। এতে লসাগু করব। লসাগু প্রথমে 3 দিয়ে করছি, 4 নেমে গেল, 3 দিয়ে 9, 3 4 12। এবার কত দিয়ে যাবে? 4 দিয়ে, 4 1 4, 3 নেমে গেল, 4 1 4। তাহলে লসাগু কত হলো? 3 4 12, 12 3 36। লসাগু হচ্ছে 36, লসাগু 36। এইবার আমাদের কাজ হচ্ছে এই যে ভগ্নাংশগুলো আছে সবগুলোকে আমরা সমতুল্য ভগ্নাংশে কনভার্ট করব। কীরকম সমতুল্য ভগ্নাংশ? যাদের হর 36 হবে। তো হরকে 36 করার জন্যে আমরা হরের সঙ্গে যা গুণ করতে হয় তাই গুণ করব। ঠিক আছে, আগে ভগ্নাংশগুলো লিখে নিই। প্রথমে আছে দেখো 3-এর 4, নিচে যদি আমাকে 36 করতে হয় তাহলে কি গুণ করতে হবে? 4-এর সঙ্গে কত গুণ করলে 36 হবে? 9 গুণ করলে। 9 তো শুধু আমার নিচে গুণ করলে চলবে না, ওপর তখন রাগ করবে, তাহলে কি করব? 9টাকে আমাকে ওপরেও গুণ করে দিতে হবে। হলো। এটার ক্ষেত্রে 5-এর 9 আছে, নিচে 36 করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 9 4 36। একইভাবে আমরা 4কে ওপরেও গুণ করে দেব। তারপরেরটা আছে, নিচে আছে 12, 12-র সঙ্গে কত গুণ করলে 36 হবে? 3 গুণ করলে। 3কে আমরা উপরেও গুণ করব। তাহলে দেখো এখন ভগ্নাংশগুলো কি হচ্ছে, 9 3 27 বাই 36, 4 5 20 বাই 36 আর 8 3 24 বাই 36। এইবার আমাদের দেখতে হবে, এখানে আমরা দেখলাম সব সমতুল্য ভগ্নাংশ হয়ে গেছে, এগুলোকে সবকে সমতুল্য ভগ্নাংশে আমরা কনভার্ট করে দিয়েছি। এইবার দেখো সবগুলোর হর একই হয়ে গেছে, 36 36 36। এইবার ছোট থেকে বড় দেখার নিয়ম হচ্ছে হর যখন একই হবে তখন যার লব যত বড় সে তত বড়। ঠিক আছে, এখানে আমাকে ছোট থেকে বড় আকারে সাজাতে বলেছে, তাহলে আমার লব ছোট কার সব থেকে সেটা দেখতে হবে। সব থেকে লব ছোট কার? 20 36, 20 সব থেকে ছোট, 20 আছে, 27 আছে আর 24 আছে, তার মধ্যে 20 সব থেকে ছোট। তার মানে 20 বাই 36 তো আমাদের কোয়েশ্চেনে দেওয়া নেই। কোয়েশ্চেনে এখানে আমরা কাকে কনভার্ট করেছিলাম? 5-এর 9কে। 5-এর 9 কোয়েশ্চেনে ছিল না, 5-এর 9-এর সঙ্গে কী ছিল? 5 পূর্ণ 5-এর 9 ছিল। তাহলে এবার আমরা এইটাকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে লিখলে কী পাবো? সব থেকে ছোট হচ্ছে 5 পূর্ণ 5-এর 9, তারপরে কে? তারপরে এইটা মানে 5 পূর্ণ 5-এর সরি 5 পূর্ণ 8-এর 12, তারপরে কে হবে? 5 পূর্ণ 3-এর 4।
বোঝা গেল? এইভাবে করব। তাহলে কি আগের কোয়েশ্চেনটা থেকে আমরা পেলাম, যখন লব একই থাকবে তখন যার হর যত বড় সে তত ছোট, আবার যখন হর একই থাকবে তখন যার লব যত বড় সে তত বড়। বোঝা গেল? নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন সি। সিতে আছে 1 পূর্ণ 1-এর 5, 1 পূর্ণ 1-এর 7, 1 পূর্ণ 1-এর 8। একইভাবে আমরা এখানে কি করব না, এই ভগ্নাংশগুলোকে মানে পূর্ণ সংখ্যাগুলো বাদ দিয়ে ভগ্নাংশগুলোকে আমরা লিখে নেব। 1-এর 5, 1-এর 7 আর 1-এর 8। এইবার দেখো একই রকমভাবে সবার তো লব একই, 1 1 1 করে আছে, তাহলে বুঝতেই পারছি যে যার হর যত বড় হবে সে তত ছোট হবে। হর কার বড় সব থেকে? 1-এর 8, 8 সব থেকে বড়, তার মানে এই 1-এর 8 হচ্ছে সব থেকে ছোট হবে। এটা তো আমরা এইভাবে জানলাম। এবার অঙ্কটা koshedekhi এটা সত্যি হচ্ছে কি না। তাহলে কষে দেখলে কি করতে হবে, প্রথমে 5, 7 আর 8-এর লসাগু করতে হবে। এদের লসাগু, এরা সবাই পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এদের লসাগু হবে না। কি হবে? এদের লসাগু হচ্ছে এদের গুণফল, এদেরকে গুণ করে দিলে যেটা হবে 8 5 40, 40 আর 7কে গুণ করলে 280। তাহলে এটা হচ্ছে আমার লসাগু হয়ে গেল। এইবার আমাকে সমতুল্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে, এমন ভগ্নাংশে প্রকাশ করতে হবে যার হরে হচ্ছে 280 হয়। তাহলে 5কে 5 আছে, 280 করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 280 করতে গেলে আমি এখানে ভাগ করে দেখে নেব, 5 5 25, 3 30, 5 6 30, তাহলে 56 দিয়ে গুণ করতে হবে। হলো 56 বাই 280। 1-এর 7 আছে, 1-এর 7কে কত দিয়ে গুণ করতে হবে? 7কে কত দিয়ে গুণ করলে 280 হবে? 7কে যদি আমরা 40 দিয়ে গুণ করি তাহলে 280 হবে। তাহলে 40 বাই 280। 1-এর 8 আছে, 8কে কত দিয়ে গুণ করলে 280 হবে? 8কে আমরা যদি 35 দিয়ে গুণ করি তাহলে 280 হবে। তাহলে দেখো 35 বাই 280। এবার সবার হর একই হয়ে গেছে। হর একই থাকলে কি বলেছিলাম যে যার লব যত ছোট সে তত ছোট, বা লব যত বড় সে তত বড়। তাহলে 35 সব থেকে ছোট আছে, তার মানে এটা সব থেকে ছোট। আর এমনিতেও কি বলেছিলাম, 1-এর 8টাই সব থেকে ছোট হবে। তাহলে বুঝতে পারলে, তাহলে এটা সব থেকে ছোট মানে 1 পূর্ণ 1-এর 8 সব থেকে ছোট। ছোট থেকে বড় সাজিয়ে পাই কি হবে, ছোট থেকে বড় সাজিয়ে লিখলে কি হবে, 1 পূর্ণ 1-এর 8, তারপরে হবে 35-এর পরে আছে 40, 1 পূর্ণ 1-এর 7, তারপরে 1 পূর্ণ 1-এর 5। বুঝতে পারলে? নেক্সট কোয়েশ্চেন ডি। ডি আছে 1-এর 3, 4-এর 5, 7-এর 15। 1-এর 3, 4-এর 5, 7-এর 15 হলো। আচ্ছা, প্রথমেই আমরা হরগুলো লসাগু করব, 3, 5 আর 15। প্রথমে 3 দিয়ে যায়, 3 1-এ 3, 5 নেমে গেল, 3 5-এ 15, তারপরে 5 দিয়ে যাবে 1 1 1, তাহলে লসাগু কত হচ্ছে 15। তাহলে আমাকে হরে 15 করতে হবে। হরে যদি আমার 15 করতে হয় তাহলে কত দিয়ে গুণ করতে হবে? 3-এর সঙ্গে 5 দিয়ে গুণ করতে হবে। আমি ওপরে নিচে 5 দিয়ে গুণ করে দেবো, 5/15। 4-এর 5 আছে, নিচে 15 করতে গেলে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে উপর নিচে 3 দিয়ে গুণ করে দেবো, 12/15। 7-এর 15 আছে, 15 তো 15ই আছে, তাহলে ওপর নিচে 1 দিয়ে গুণ করব, 7/15। তাহলে সবগুলো আমার হর 15 হয়ে গেল। এইবার সব থেকে ছোটো কে আছে? ওপরে লবে 5 সব থেকে ছোটো আছে, তার মানে এটা সব থেকে ছোটো, মানে 1-এর 3 সব থেকে ছোটো। ছোটো থেকে বড় হিসেবে সাজালে কি হবে? ছোট থেকে বড় সাজিয়ে পাই, তাতে কি হবে? 1-এর 3 সব থেকে ছোট, তারপরে ছোট 7-এর 15, তারপরে ছোট 4-এর 5। Okay, next question, question number E. E কি বলেছে? ইর কোয়েশ্চেন কি আছে দেখি। ই আছে 5-এর 7, 3-এর 4 আর 1-এর 4। তাহলে 5-এর 7 লিখলাম, 3-এর 4 লিখলাম আর 1-এর 4 লিখলাম। ওকে, এবার এইগুলোর আমরা হরের লসাগু করব। 7, 4 আর 4, 4 দিয়ে যাবে, তাহলে লসাগু হচ্ছে 7 4-এ 28। আমাকে 28 করতে হবে হরে। হরে যদি 28 করতে চাই, 7-এর সঙ্গে কত দিয়ে গুণ করতে হবে? 4 দিয়ে। তাহলে 4 ওপরে নিচে গুণ করলাম, কত হবে? 20/28।
এটাও একই, নিচে আছে কত 4, তাহলে কত দিয়ে গুণ করবো 28 করতে গেলে 7 দিয়ে, 7 3 21 বাই 28। এখানে আছে 1-এর 4, এটাকেও 7 দিয়ে গুণ করব, তাহলে হবে 7 বাই 28। দেখো সবার হর 28 হয়ে গেছে। এইবার যার লব যত ছোট সে তত ছোট, তাহলে এখানে 7 সব থেকে ছোট, তাহলে এটা সব থেকে ছোট, তারপরে ছোট হচ্ছে 5-এর 7, তারপরে ছোট হচ্ছে 3-এর 4। তাহলে ছোট থেকে বড় সাজালে হবে প্রথমে 1-এর 4, তারপর 5-এর 7, তারপর 3-এর 4। বোঝা গেল? নেক্সট 3 পূর্ণ 1-এর 2, 7 পূর্ণ 5-এর 9, 7 পূর্ণ 1-এর 5। ওকে, আচ্ছা এখানে যেহেতু এই যে পূর্ণ সংখ্যা যেগুলো আছে সেগুলো আলাদা আলাদা আছে, তাই আমরা এটাকে আগে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নেব। ওকে, 3 পূর্ণ 1-এর 12, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে করলে কি হবে? 3 দুগুণে 6, 6 1 7, 7-এর 2, 7 পূর্ণ 5-এর 9, 9 7 63, 63 আর 5 কত হবে? 68, 68 বাই 9। 5 পূর্ণ সরি 7 পূর্ণ 1-এর 5, 7 5-এ 65, সরি 5 7 35 আর 1 36, 36 বাই 5। এবার কি করব আমরা? একই রকমভাবে হরগুলো লসাগু করব। 2 9 আর 5, লসাগু তো হবে না, তাহলে আমরা গুণ করে দেবো। 5 দুগুণে 10, 9 90, লসাগু হচ্ছে 90। এইবার আমরা হরকে 90 করব। 2-এর সঙ্গে কত গুণ করলে 90 হবে? 45। তাহলে ওপর নিচে হচ্ছে 45 আর ওপরে হবে 7 5 35-এর 5, হাতে 3, 7 4 28, 29 30 31। ওকে, 68 বাই 9 আছে, 90 করতে গেলে 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে ওপরে হবে 680, নিচে হবে 90। নিচে 5 আছে, 90 করতে গেলে কত দিয়ে গুণ করব? আর 90 দিয়ে গুণ করলে 5 1 5, 4 40 5 40, 18 5 90, তাহলে 18 দিয়ে গুণ করব। ওকে, তাহলে নিচে 90 হলো, ওপরে 36 আর 18কে গুণ করব, আচ্ছা, 848-এর 8, হাতে 4, 8 3 24, 25 26 27 28, 28 আর 6 1 6, 3 1 3, তাহলে 8, 8 6 14, 4, হাতে 1, 3 2 5 1 6, তাহলে 648। আচ্ছা, এইবার তাহলে সব থেকে ছোটোকে 315, এটা সব থেকে ছোটো, তারপরে যা 648, তারপরে 680। তাহলে ছোটো থেকে বড় হিসেবে সাজালে প্রথমে কাকে পাবো? সব থেকে ছোটো 3.1-2, তারপরে 7.1-5, তারপরে 7.5-9। বুঝতে পারলে? নেক্সট জি, জি এর দাগে কোয়েশ্চেনে বলেছে 1-এর 8, 7-এর 10, 3-এর 5। ওকে, লসাগু করব একই রকম, হরগুলো লসাগু 8, 10 আর 5, 5 দিয়ে যাবে 8 2 1, 2 দিয়ে যাবে 4 1 1। ওকে, লসাগু তাহলে কত হবে? 5 দুগুণে 10, 10 4 40, 40 হচ্ছে লসাগু। এবার আমরা হরে কি করব? 40 কনভার্ট করব। 8-এর সঙ্গে 5 গুণ করলে 40, 5কে ওপরে নিচে গুণ করে দেব। 10-এর সঙ্গে 8 গুণ, সরি 10-এর সঙ্গে 4 গুণ করলে 40, তাহলে ওপরে নিচে 4 গুণ করে দেব। 5-এর সঙ্গে 8 গুণ করলে 40, তাহলে ওপরে নিচে 8 গুণ করে দেবো। তাহলে এখানে হচ্ছে 5/40, 28/40, 24/40। সব থেকে ছোটো 5, তারপরে ছোটো 24, তারপরে 28। তাহলে ছোটো থেকে বড় সাজালে প্রথমে হবে 1-এর 8, তারপর হবে 3-এর 5, তারপর হবে 7-এর 10। ওকে, নেক্সট আর লাস্ট কোয়েশ্চেন হচ্ছে এইচের দাগে 3.1-2, 3.5-9 আর 3.1-5। ওকে, আচ্ছা, এখানেও দেখো পূর্ণ সংখ্যাগুলো সব একই আছে, তাহলে আমরা ভগ্নাংশগুলো ছোট বড় দেখে নিই। লসাগু করব 2, 9 আর 5, লসাগু তো যাবে না, তাহলে গুণ করে দেব। 5 দুগুণে 10, 9 90 হচ্ছে লসাগু। তাহলে ওপর নিচে 90 করতে গেলে প্রথমে 45 দিয়ে গুণ করতে হবে, সরি নিচে যদি 90 করতে চাই তাহলে উপরে নিচে 45 দিয়ে গুণ করতে হবে, 45/90। 5-এর 9 আছে, নিচে 10 দিয়ে গুণ, ওপরে 10 দিয়ে গুণ, তাহলে 50/90। 1-এর 5 আছে, কত দিয়ে গুণ করব? 90 করতে গেলে 18 দিয়ে গুণ করব।
18 দিয়ে গুণ করলে কত হবে? 18 পাঁচে 90 আর উপরে 18, তাহলে সব থেকে ছোট 18, তারপরে 45, তারপরে 50। তাহলে ছোট থেকে বড় হিসেবে যদি সাজাই তাহলে সব থেকে ছোট হবে 3.1-5, তারপরে ছোট হবে 3.1-2, তারপরে ছোট হবে 3.5-9। ওকে, তাহলে আজকে এতটা পর্যন্ত থাক, পরের দিনে কোয়েশ্চেন 8 আমরা কমপ্লিট করব। আর আমি কথা দিচ্ছি এবার থেকে কন্টিনিউয়াসলি ভিডিও আসবে, আমরা এই সিরিজটাকে শেষ করব। ওকে, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, টাটা, ভালো থেকো।